الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله المولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া যে রব্বে করিম আমাদেরকে তার সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করে আশরাফুল মখলুকাতের মর্যাদা দিয়ে দুনিয়া পাঠিয়েছেন। তিনি ইচ্ছা করলে আমাদেরকে নিকৃষ্ট প্রাণী বানিয়ে দুনিয়া পাঠাতে পারতেন। আমরা কেউ আল্লাহর কাছে দরখাস্ত করি নাই, আকুল করি নাই যে আল্লাহ আমাদেরকে নিকৃষ্ট প্রাণী না বানিয়ে আমাদেরকে আশরাফুল মখলুকাতের মর্যাদা দিয়ে দুনিয়া পাঠান। আল্লাহ দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে তিনি আমাদেরকে আশরাফুল মখলুকাত বানিয়ে দুনিয়া পাঠিয়েছেন। আমরা আমাদের কারোর ইচ্ছায় আসতে পারি নাই। এই জন্য সেই মহান মালিকের দরবারে, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকর সুজুদ জানাই সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের অফুরন্ত করুণা যে রব্বে করিম আমাদেরকে এমন এক নবীর উম্মত বানায় দুনিয়া পাঠিয়েছেন, যে নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত আল্লাহর কাছে দরখাস্ত করেছে। আল্লাহ পাক আমাদেরকে বিনা দরখাস্তে, বিনা আবেদনে সেই নবীর উম্মতের গৌরব আমাদেরকে নসিব করেছেন। এই জন্য আবার দিল থেকে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে 114টি সূরা নাযিল করেছেন। কতটি সূরা? 114টি সূরা নাযিল করেছেন। তার মধ্যে একটি ছোট সূরা আমি তেলাওয়াত করেছি, যে সূরা আমরা সবাই জানি, সূরাতুল ফিল। এই সূরা ফিল আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে এখনো আগমন করে নাই, পৃথিবীতে আসে নাই, যেহেতু সফর মাস চলতেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে এসেছিলেন রবিউল আউয়াল মাসে। কি মাসে? রবিউল আউয়াল মাসে রাসূলের আগমন হয়েছিল, জন্ম হয়েছিল। তো এই সফর মাসে প্রায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় আসার এক মাস আগে এই ঘটনা সংঘটিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া আসার প্রায় এক মাস আগে এই ঘটনা সংঘটিত হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানানোর জন্য সেই ঘটনা, যেহেতু সে তখন পৃথিবীতে আসে নাই, সে কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই ঘটনা জানানোর জন্য সূরা ফিল নাযিল করে সেই ঘটনা জানালেন যে সূরা ফিলের যে ঘটনা ছিল এই রকম ভাবে আবরাহা বাদশাহ আল্লাহর ঘরকে ধ্বংস করার জন্য আসতেছিল, এই ঘটনা আপনার উম্মতকে শোনাই দিন, আর আপনার উম্মত শুনে যেন থেকে নসিহত গ্রহণ করে যে এরকম কিয়ামত পর্যন্ত যাতে আর কোনো মানুষ দুঃসাহস না দেখাতে পারে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য সূরা ফিল নাযিল করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আবরাহা বাদশাহের সেই ঘটনাকে জানাই দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম তারা কাইফা ফাআলা, হে রাসূল আপনি কি দেখেছেন? প্রশ্ন করে বলতেছেন, আপনি কি জানেন, আপনি কি দেখেছেন? কাইফা ফাআলা রব্বুকা, আপনার রব, রব্বুকা মানে কি? আপনার রব কি আচরণ করেছে, কি ব্যবহার করেছে, বিআসহাবিল ফিল, হস্তি বাহিনীর সঙ্গে কি আচরণ করেছে, এটাকে আপনি জানেন? অর্থাৎ এটা আপনার জানার কথা না, আপনি দুনিয়ায় আসার আরো মাসখানেক আগে এই ঘটনাকে আল্লাহ সংঘটিত করেছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনার মাধ্যমে ইশারা করতেছে যারা আল্লাহর দুশমন, যারা আল্লাহর ঘরের দুশমন, যারা আল্লাহর দ্বীনের দুশমন, এদের পতন ঘটবে। আর আমার রাসূল হক নিয়ে, সত্য জিনিস নিয়ে, সত্য বাতি নিয়ে, সত্য আলো নিয়ে তিনি আগমন করতেছেন। এই ইশারা এই ঘটনার মধ্যে রয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের আগমনের ঘটনার ইশারা এই ঘটনার মধ্যে রয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলতেছেন, আপনি কি জানেন যে আপনার রব কি আচরণ করেছে আসহাবে ফিলের সঙ্গে, হস্তি বাহিনীদের সঙ্গে? তৎকালীন যুগে হাতি মক্কানগরীতে ছিল না, এমন একটা বাহিনী নিয়ে আসতেছিল নতুন, যাতে করে তারা এই কৌশল, যুদ্ধ কৌশল হিসেবে হস্তি বাহিনী নিয়ে আসতেছেন। নতুন জিনিস দেখে তারা কোনো বিরোধিতা করতে পারবে না, কোনো পরিকল্পনা করতে করতেই আমরা এর ফয়সালা করব, এরকম ভাবে তারা নতুন একটি বাহিনী নিয়ে আসতেছিল। এরপরে আল্লাহ রব্বুল আলামিন রাসূলকে বলতেছেন, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তারা যে ষড়যন্ত্র করে আসতেছিল আল্লাহর ঘর ভাঙার জন্য, সেই সব ষড়যন্ত্র আপনার রব তাদের সেই সব ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আলাম ইয়াজআল কাইদাহুম, তিনি কি তাদের সেই চক্রান্তকে, তাদের সেই ষড়যন্ত্রকে, কাইদাহুম, কাইদুম মানে ষড়যন্ত্র, কাইদুম মানে কি ষড়যন্ত্র, কাইদাহুম তাদের সেই ষড়যন্ত্রকে তিনি কি তাদলিল, নস্যাৎ করে দেন নাই, ধূলিসাৎ করে দেন নাই, তিনি তাদের সব ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে তাদেরকে মাটির সঙ্গে মিশাই দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলতেছেন, ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, কিসের মাধ্যমে? আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেছিলাম। বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন একটা নজির রেখেছেন, যে যত বড় শক্তি তাকে তত ছোট জিনিস দিয়ে আল্লাহ বিদায় করেছেন। বলেন সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক? যে যত বড় শক্তি নিয়ে আগমন করেছে, পৃথিবীর সব থেকে বড় দুইজন বিদিন বাদশা ছিল, চারজন মানুষ ছিল সারা পৃথিবীকে শাসন করেছে। কয়জন? চারজন মানুষ ছিল সারা পৃথিবীকে শাসন করেছে। আজকে আমরা সামান্য বাংলাদেশের একটা ছোট্ট দেশের মতো প্রশাসক হয়ে, শাসনকারী হয়ে আমরা ধরাকে ধরা মনে করি না, ঠিক না বেঠিক? কিন্তু যারা সারা পৃথিবীকে শাসন করেন তাদের অবস্থা কি ছিল, তাদের অহংকার কেমন ছিল? তারা এভাবে সারা পৃথিবীকে শাসন করেছে। মুসলমানদের মধ্যে দুইজন ছিল আর কাফেরদের মধ্যে ছিল দুইজন। তো যারা কাফের ছিল তাদের মধ্যে একজন ছিল নমরুদ। একজন কে ছিল? নমরুদ, যে সারা পৃথিবীকে শাসন করেছে।
সারা পৃথিবীকে শাসন করার পরে যে এইভাবে আল্লাহকে সে অস্বীকার করতেছে, অহংকার করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে ছোট একটা প্রাণী দিয়ে সেই নমরুদকে ধ্বংস করেছেন। ঠিক না ঠিক? নমরুদ যত বড় শক্তিশালী ছিল, আল্লাহ ঠিক তার কাছে সে একটা ন্যাংরা মশা দিয়ে তাকে ধ্বংস করে দিয়েছে। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আব্রাহা বাদশাহকে যত বড় শক্তিশালী হোক না কেন, যত শক্তির মালিক হোক না কেন, আল্লাহ তাকে ছোট্ট ক্ষুদ্র পাখি দিয়ে তাকে ধ্বংস করে তার নজির রেখেছে। বলেন ঠিক না ঠিক? আমাদের বাংলাদেশেও ঠিক আওয়ামী লীগ সরকার কত শক্ত মজবুত ঘাঁটি গেড়েছিল, কত আন্দোলন, কত কিছু হয়েছে, কিন্তু কেউ হটাতে পারে নাই। ছোট্ট ছোট্ট শিশুদের হাতে, বালকদের হাতে এই দেশের পতন হয়েছে, আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। ঠিক না ঠিক? আল্লাহ এর নজর রাখে দিয়েছেন যে যে যত বড় শক্তি নিয়ে বড়াই করো, আমি তাকে সেই ছোট ছোট জিনিস দিয়ে আমি তাকে এভাবে পতন করে দিই। এ ক্ষমতা কার আছে বলেন? তার নাম কি? তার নাম কি বলে? তার নাম হচ্ছে আল্লাহ। এই ক্ষমতা যার আছে তার নাম হচ্ছে আল্লাহ। এই ক্ষমতা যার আছে। তো যখন আবরাহা বাদশাহ এই বড় শক্তি নিয়ে আসতেছিল, হাতি নিয়ে যাচ্ছি, হাতির সামনে যদি কেউ আসে সুর দিয়ে তার দিয়ে একটা আছাড় দেবে তো শেষ, ঠিক না বেঠিক? আর যদি কেউ পায়ের কাছে এসে যায়, পা দিয়ে একটা পা দিবে শেষ, ধারে তো কেউ আসতে পারবে না, কে আমাদের মোকাবেলা করবে? এমন শক্তি নিয়ে আবরাহা বাদশাহ আসতেছে আল্লাহর ঘরকে ধ্বংস করার জন্য। আল্লাহর ঘরকে ধ্বংস করার জন্য আবরাহা বাদশাহ রওনা দিয়েছে তার বাহিনী নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট ছোট্ট পাখি, ঝাঁকে ঝাঁকে পাখি পাঠায় দিয়ে প্রত্যেকের দুই পায়ে দুটো মিসাইল আর মুখে এক মিসাইল দিয়ে আল্লাহ পাঠাই দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কেমন মিসাইল! দুনিয়ার যে মিসাইল গুলো আজকে বৈজ্ঞানিক যুগে ব্যবহার করতেছে, সেই মিসাইলের অনেক সময় লক্ষ্য বস্তু কি হয়ে যায়, লক্ষ্য বিচ্যুত হয়ে যাচ্ছে, তারা লক্ষ্য পৌঁছাতে পারতেছে না। কিন্তু ওই পাখির কাছে যে লক্ষ্য, মানে যে লক্ষ্য বস্তু দিয়ে মিসাইল দেওয়া হয়েছিল, সেই মিসাইলের কোন একটা মিসাইলের লক্ষ্য বস্তু বিচ্যুত হয় নাই। বলেন সুবহানাল্লাহ। কোন একটা লক্ষ্য বস্তু বিচ্যুত হয় নাই। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন এই বাহিনীকে যখন পাঠাই দিলেন, তাদের প্রত্যেকটা পাখির পায়ের মধ্যে ছোট কঙ্কর, মাটি, পোড়া মাটির মতো, পাথরও না, পোড়া মাটি সঙ্গে আল্লাহ উল্লেখ করেছেন, আবাবিল। আল্লাহ বলতেছেন, আমি রব্বুল কারীম, আমি মহান মালিক, আমি ক্ষমতাধর মালিক, আমি তাদের কাছে ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেছিলাম। আমরা অনেক সময় বলি আবাবিল পাখি, আবাবিল পাখি না, আবাবিল পাখি, আবাবিল হচ্ছে ঝাঁকে ঝাঁকে, তয়রান মানে পাখি, তয়রান মানে কি পাখি, আর আবাবিল অর্থ হচ্ছে ঝাঁকে ঝাঁকে, ঝাঁকে ঝাঁকে পাখি এসে তখন তাদের কাছে যখন খবর পেয়েছে আব্দুল মুত্তালিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা যখন খবর পেয়েছে আবরা বাদশা আসতেছে তার আল্লাহর ঘর ভাঙার জন্য, আব্দুল মুত্তালিবের কাছে ছিল সেই ঘরের চাবি। আব্দুল মুত্তালিব সেই ঘরের খাদেম ছিল, ঘর দেখাশোনা করত। আব্দুল মুত্তালিব আল্লাহর কাছে পাহাড়ের উপরে চাবি রেখে এসে সারেন্ডার করছে, এ রব্বে কারীম, এ আমার মালিক, আমি যে তোমার ঘরের খাদেম ছিলাম, আজকে যে আবরা বাদশা আসতেছে অনেক বড় বাহিনী নিয়ে, তাকে মোকাবেলা করার মতো ক্ষমতা আমার নাই। তোমার ঘরের চাবি, তোমার এখানে আমি আমানত রেখে গেলাম, তোমার ঘরকে তুমি ইবাদত করো। বলেন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব যখন তার যে অসহায়ত্বকে আল্লাহর কাছে পেশ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন গায়বী সাহায্য পাঠিয়ে দিলেন। আব্দুল মুত্তালিবের সেই তার মনের অবস্থা দেখে আল্লাহ রাব্বুল আলামিন সেই বাহিনী পাঠিয়ে দিলেন যে আল্লাহর ঘর যখন মানুষের রক্ষা করতে পারতেছে না, সেই রকম স্যালেন্ডার করেছে, তখন তো রক্ষা আমারই করতে হবে, আমার বাহিনী আমি পাঠাই দেব। সুবহানাল্লাহ। আলাইহিম তায়রান আবাবিল, আল্লাহ রাব্বুল আলামিন ঝাঁকে ঝাঁকে পাখি পাঠাই দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেকটা পাখির পায়ের দুই পায়ে দুটি বালু কোনা, দুই পায়ে দুটি পাথরের কোনা রয়েছে, পাথরের কুচি রয়েছে, আর মুখে একটা করে পাথরের কুচি রয়েছে। এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন পাঠাই দিলেন। তিনটে অ্যাটম বোমা নিয়ে তারা রওনা দিলেন। এমন ভাবে চলে আসলেন, ওই পাথরের গায়ে লেখা রয়েছে কোন সৈন্যের উপরে কোন পাথরটা নিক্ষিপ্ত হবে, সেই নামটা পর্যন্ত এই পাথরের উপরে লেখা ছিল। বলেন সুবহানাল্লাহ। কোন সৈন্যের উপরে, কোন হাতির উপরে ওই পাথর নিক্ষেপ হবে, সেই নাম পর্যন্ত ওই পাথরের গায়ে লেখা ছিল। অতএব লক্ষ্য বিচ্যুত হওয়ার কোন সুযোগ নাই, ঠিক না ঠিক? যেই লক্ষ্যে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছিলেন, ঠিক সেই লক্ষ্য বস্তুর উপরে তারা আঘাত করে এমন ভাবে আঘাত করেছিল, ওই হস্তি বাহিনীর উপরে যে সৈন্য ছিল বসা, সৈন্যের মাথার উপরে ওই সামান্য ছোট পাথর পড়েছে, সামান্য পাথরের কুচি পড়েছে, তো মাথার থেকে ভেদ হয়ে নিচ থেকে বের হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহর কত বড় শক্তি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই সামান্য জিনিসের মধ্যে, সামান্য পাথরের মধ্যে যে শক্তি ব্যবহার করেছিলেন তার নাম কি? আল্লাহ। তার ব্যবহার করা পাথরের মধ্যে আল্লাহর শক্তি ছিল, ঠিক না বেঠিক? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন ফিরাউনের ঘরে লালন পালন হচ্ছে। ফিরাউন একদিন তাকে মহব্বত করে তার কাছে নিয়েছে, চুম্বন করতে যায়। চুম্বন করার আগে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কাফেরের মুখ যাতে তার গালে না লাগে, তার মুখে না লাগে, এই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ছোট্ট শিশু একটা সামান্য একটু আঘাত করলেন, থাপ্পড় দিয়ে দিলেন। থাপ্পড় দেওয়ার কারণে ওই সামান্য শিশুর আঘাতে তার কলিজা পর্যন্ত জ্বলে যেতে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই শিশু বয়সের এই থাপ্পড় খেয়ে ফিরাউনের কলিজা জ্বলতেছে। ফিরাউন বলতেছে, আসিয়া, আমার তো কলিজা জ্বলে যাচ্ছে। আসিয়া বলতেছে, তুমি কেমন একজন পুরুষ হয়েছো, এই শিশু বাচ্চার সামান্য আঘাতে তোমার কলিজা জ্বলতেছে, এই শিশু বাচ্চা কি বোঝে নাকি? না বলতেছে, না না, এই শিশু বাচ্চা তো যেমন তেমন শিশু না, এই আমার রাজ্য আমাকে খতম করার জন্য, আমার রাজত্ব খতম করার জন্য যত লক্ষ, যত হাজার হাজার 70,000 শিশুকে আমি হত্যা করেছি, সেই শিশু হয়তো এই শিশুকে আমার আর বেঁচে রাখা, বাঁচিয়ে রাখা যাবে না, কারণ এই শিশু আমাকেই শেষ করে দিবে, আমার ক্ষমতাকে শেষ করে দিবে। তার চরের আঘাত আমি বুঝতে পারতেছি, তার সামান্য এই চরে আমার কলিজা পর্যন্ত জ্বলতেছে। বলেন সুবহানাল্লাহ। এখন শিশু বয়সে মেরে ফেলবে, এখন কি করবে? আসিয়া বলতেছে, না, শিশু মানুষ তো এত ছোট মানুষ কি বোঝে নাকি? তখন বলতে ঠিক আছে, তাহলে পরীক্ষা করা হোক। কি করা হোক? পরীক্ষা করা হোক। এক সাইডে আগুন রাখা হোক আর এক সাইডে স্বর্ণ অলঙ্কার রাখা হোক। সে যদি বোঝে তাহলে সে স্বর্ণ অলঙ্কার ধরবে, আর সে যদি না বোঝে তাহলে সে আগুনের আমরা আগুনটা ধরে ফেলবে। বলেন সুবহানাল্লাহ। মহিলাদের হঠাৎ বুদ্ধি, এখন শিশুকে বাঁচায় রাখতে হবে, শিশুকে তার দিলের মধ্যে জায়গা দিতে হবে। আসিয়া তো তাকে দেখে আল্লাহর পয়গম্বর সে চিনে ফেলেছে, এই জন্য আসিয়া এই করলো, বুদ্ধি বের করলো, সে ছোট মানুষ বোঝে না, তুমি তাকে কেন মারবা, তাহলে তার পরীক্ষা করো। পরীক্ষার জন্য এক সাইডে আগুন রাখা হলো, এক সাইডে স্বর্ণ রাখা হলো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাদিসের মধ্যে আছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বর্ণ অলংকার ধরতে যাচ্ছিলেন, ফেরেশতা এসে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই হাতকে স্বর্ণ অলংকার থেকে ঘুরিয়ে আগুনের মধ্যে দিয়ে দিলেন। আগুন ধরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গালের ভিতরে দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম তুতলা ছিলেন না কেন? এই আগুন তার গালের মধ্যে ঢুকাই দিলেন, এই কারণে তার এই আলাদা একটু পড়ে গেল, এই জন্য সে তুতলা হয়ে গেল। যাই হোক, তো এভাবে হযরত মুসা আলাইহিস সালামকে যে হেফাজত করেছেন তার মালিককে আল্লাহ, আল্লাহ নিজেই এভাবে তাকে হেফাজত করেছেন। তো বলতেছিলাম হযরত মুসা আলাইহিস সালাম শিশু হতে পারে, কিন্তু সে যে একজন নবী, আল্লাহর গায়েবী শক্তি তার মধ্যে রয়েছে। ওই সামান্য চরে ফেরাউনের কলিজা পর্যন্ত চলে গিয়েছিল, ঠিক না ঠিক? আমরা বাদশাহ তেমনি ভাবে যে ছোট ছোট পাথর হতে পারে, কিন্তু ওই পাথরের সঙ্গে যেই মালিকের শক্তি, যেই মালিকের সম্পর্ক রয়েছে, সেই মালিকের নাম হচ্ছে আল্লাহ। সেই মালিকের শক্তির কারণে ওই সামান্য ছোট ছোট পাথর যখন নিক্ষিপ্ত হয়েছে, নিক্ষিপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে যখন এভাবে সবাই মাটিতে লুটিয়ে পড়তেছে, তাদের মাথা থেকে বের হয়ে পা থেকে পাছা থেকে বের হয়ে যাচ্ছে। এভাবে যখন সামান্য পাথর যখন এভাবে ঢুকে ঢুকে বের হয়ে যাচ্ছে, সমস্ত সৈন্যরা মাটিতে লুটে পড়তেছে, তখন সবাই হতবাক হয়ে গেছে, কিরে কি শক্তিতে আমাদের যেভাবে আঘাত করতেছে, আমাদের এত শক্তিশালী বাহিনী তো ধ্বংস হয়ে যাচ্ছে। আবরাহা বাদশাহ দেখে পিছনে হতে পলায়ন করতেছে, চলতেছে, আর দৌড়ে তার সিংহাসনে বলতেছে, এমন জিনিস আজকে দেখেছি, কি দেখেছি তা বলা যাবে না। তার কথা যখন সে যদি বলে দেয় যে আমার এই শক্তিশালী বাহিনী এই সামান্য জিনিস দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন, তাহলে তার প্রেস্টিজ নষ্ট হয়ে যাবে। এই কারণে সেই কথা সে প্রকাশ্য বলতেছে না, কিন্তু সে তার সিংহাসনে ফিরে গিয়ে বলতেছে, আজকে এমন যে ঘটনা দেখেছি যে ঘটনা দ্বিতীয়বার কখনো দেখি নাই। আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমি তাদের কাছে যাকে যাকে পাখি প্রেরণ করেছিলাম, তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সেই পাখিরা সামান্য তারমিহিম তাদের উপরে নিক্ষেপ করেছিল। তারমিহিম হিম মানে তাদের উপরে, আর তার মিহিম তার মানে তার মিহিম মানে তাদের উপরে আল্লাহ ওই পাখিরা নিক্ষেপ করেছিল। বিহিজারাতিন, হিজারাতিন মানে পাথর, মিন সিজিল, মিন সিজিল মানে পোড়া মাটির ন্যায়, পোড়া মাটির মতো। পোড়া মাটি চুলোর পাশে যেমন পোড়া মাটি থাকে না, চুলো যারা চুলা রান্না করে গ্রামগঞ্জে যারা চুলা রান্না করে, রান্না করতে করতে পাশের মাটিগুলো কি হয়ে যায়? লাল হয়ে যায়, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই চুলোর পাশের পোড়া মাটির মতো সামান্য পাথর, একেবারে ছোট ছোট পাথর তাদের উপরে যখন নিক্ষেপ করা হয়েছিল তখন তারা এভাবে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। কেমন নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল? আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলছেন যে ফাজআলাহুম কাসিম মাসুল, তারা এমন অবস্থা হয়ে গিয়েছিল তাদের কোনো অস্তিত্বই ছিল না। ওই ছোট পাথরের আঘাতে তাদের কোনো অস্তিত্বই ছিল না। বলেন সুবহানাল্লাহ, অস্তিত্ব ছিল না। এটাকে আল্লাহ বোঝাচ্ছে এমন জিনিস দিয়ে, মাকুল দিয়ে। মাকুল শব্দের অর্থ হচ্ছে, আমরা অনেক সময় গরু জবাই করি, কি করে গরু জবাই করি? গরু জবাই করার পরে কিছু ঘাস দেখা যায় গলার ভিতর থাকে, পেটের ভিতর থাকে কিছু ঘাস, সেই ঘাসগুলো চাবায় চাবায় ওই ঘাসগুলো এখনো হজম হয়ে পারে নাই, কিন্তু ওই ঘাসের কোনো অস্তিত্ব নাই। আছে নাকি বলেন? চাবাতে চাবাতে ঘাস একেবারে ফেসে ফেলেছে। ওই ফেসা ঘাসের সঙ্গে আল্লাহ উদাহরণ দিয়ে বলতেছেন, যেমন গরুকে খেয়ে যেমন ঘাসগুলো ফেসে ফেলে, আমি তাদেরকে এরকম ফেসে অস্তিত্বহীন করে দিয়েছিলাম, যাতে করে কিয়ামত পর্যন্ত এই ঘটনা দেখে আর কোন মানুষ দ্বিতীয়বার আল্লাহর ঘর ভাঙ্গার দুঃসাহস না করে। বলেন সুবহানাল্লাহ। তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাসফিন মাকুল। তারা তাদেরকে এমন ভাবে নিশ্চিহ্ন করেছিল যে তারা কেমন যেন ঘাসের ন্যায়, খাওয়া ঘাসের ন্যায় তারা এরকম ভাবে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। এই জন্য কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে এই ঘটনা জানায় দিয়ে বলতেছেন যে আপনার উম্মতকে আপনি বলে দিন যে আবরাহা বাদশাহ এভাবে আমার ঘর ভাঙতে আসতেছিল, তো আমি তাদেরকে এভাবে ধ্বংস করেছিলাম, তাদের সব ষড়যন্ত্রকে আমি এভাবে নস্যাৎ করে দিয়েছিলাম, ধূলিসাৎ করে দিয়েছিলাম। আর যদি কিয়ামত পর্যন্ত কেউ এ ধরনের কি করে, সাহস করে, আমি আল্লাহ, সেই আল্লাহ এমনও এখনো সেই ক্ষমতা নিয়ে বসে আছে। বলেন সুবহানাল্লাহ। আমার ক্ষমতার মধ্যে কোনো কি নাই, কমতি নাই। আল হাইয়ুল কাইয়ুম, আমার ক্ষমতা স্থায়ী, আমার ক্ষমতা চিরস্থায়ী, আমার ক্ষমতার মধ্যে কেউ কখনো অংশীদার হতে পারবে না। আমি সেই ক্ষমতাধর আল্লাহ এখনো আছি। যদি কোনো মানুষ এরকম দুঃসাহস করে আমার ঘর ভাঙতে আসবে, তাদেরকে আপনি এই মেসেজ দিয়ে দিন, এই খবর দিয়ে দিন, যাতে তারা আর কিয়ামত পর্যন্ত কেউ যাতে সাহস না পায়। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য এই ঘটনার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, একদিক যেমন এরকম ভাবে আব্রাহা বাদশার বাহিনীকে ধ্বংস করে দিয়ে আল্লাহ জানাই দিলেন যে বাতিলের আর কোনো খাবার নাই, বাতিলের আর কি নাই, খানা নাই, এখন থেকে চলবে হকের খাবার, হকের খানা, এখন থেকে আমার পৃথিবীতে চলবে হক, আমার হক নিয়ে আমার রসুল আসতেছে, তার একটা পূর্ব আভাস হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাকে ঘটিয়েছিলেন। সুবহানাল্লাহ। এই জন্য এই আব্রাহা বাদশাহ এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীতে আসার এক মাস আগে এই ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন ঘটায় ইশারা করলেন যে আর বাতিল মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না, এখন থেকে আমার রসুলের রাজত্ব চলবে, আমার নেতৃত্ব চলবে আমার রসুলের, ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন সেই খবর জানাই দিলেন, সেই মেসেজ দিয়ে দিলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফিলের মধ্যে আমাদের জন্য যেই নসিহত রেখেছেন যে আল্লাহর ঘর যারা ধ্বংস করবে তাদেরকে আল্লাহ এভাবে দুনিয়াতে শাস্তি দিবে, পরকালে শাস্তি দিবে। আর যারা আল্লাহর ঘর ভাঙার ষড়যন্ত্র করবে, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে তাদের বিরুদ্ধে সব সময়ের জন্য প্রতিরোধ গড়ে ওঠার জন্য, প্রতিরোধ গড়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একদল মুমিনদেরকে আল্লাহ এই পৃথিবীতে জমিনে বাঁচিয়ে রাখবেন। বলেন সুবহানাল্লাহ। যারা আল্লাহর ঘর ভাঙতে চায়, আল্লাহর সেই বান্দারা তাদেরকে প্রতিহত করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই মুমিনদের কাতারে যে মুমিনদের দলে শামিল হয়ে আল্লাহর দুশমনদেরকে মোকাবেলা করে খাঁটি মুমিন হয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক নসিব করেছে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।